সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, এখন ভর্তি হওয়ার পালা। তো সেন্ট জোসেফ কলেজের তোমার ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত তথ্য। বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর অনুমোদন সাপেক্ষে Saint Joseph higher secondary school নিজস্ব প্রক্রিয়ায় একাদশ শ্রেণীতে ভর্তির প্রস্তুতি গ্রহণ করেছে। ভর্তির অনলাইন আবেদন ও পরীক্ষার তারিখ শিক্ষা বোর্ড কর্তৃক 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের তারিখ ঘোষণার পর সংবাদপত্রে বিজ্ঞপ্তির মাধ্যমে এবং কলেজের ওয়েবসাইট, এই জায়গায় ওয়েবসাইটটা দেওয়া আছে, জানানো হবে। এখানে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা তোমার এখানে দেখানো হয়েছে। ন্যূনতম যোগ্যতাটাগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমত বিজ্ঞান আবশ্যক উচ্চতর গণিত ও জীববিজ্ঞান থাকতে পারে। এক্ষেত্রে তোমার বাংলা বিভাগের জন্য বা বাংলা ভাষণের জন্য তোমার জিপিএ 5 লাগবে, ইংরেজি ভাষণের জন্য জিপিএ 5। ব্যবসা শাখার জন্য তোমার বাংলায় যদি তোমার বাংলা ভাষণ হয় তাহলে হচ্ছিল বাংলা ভাষণে, এটার কোনো ইংলিশ ভাষণ নাই, এখানে 3.75 লাগবে। মানবিকে তোমার 3.25 লাগবে। আর বিভাগ পরিবর্তন যদি করো, বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষায় আসলে তোমার 4 পয়েন্ট লাগবে, বিজ্ঞান থেকে মানবিকে আসলে 4 পয়েন্ট লাগবে, আর ব্যবসা শিক্ষা থেকে মানবিকে গেলে 3.75 লাগবে। এরপরে ভর্তি প্রক্রিয়াটা এখানে বলা হয়েছে, ভর্তি প্রক্রিয়া লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং এসএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বর বা জিপিএ এর ভিত্তিতে শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। এখন এখানে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে এবং মৌখিক পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার নিয়ম হচ্ছে এই জায়গায় দেখা যাচ্ছে, তোমাদের পয়েন্টগুলো দেওয়া আছে, দেখো একটু। এখানে বলা হচ্ছে বিজ্ঞান বিভাগের বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান পরীক্ষা হবে। ব্যবসা শিক্ষা বিভাগের জন্য বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং এবং ব্যবসা উদ্যোগ পরীক্ষা হবে। মানবিক বিভাগে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি ও পরিণতি, এগুলোর উপরে তোমার পরীক্ষা হবে। বিভাগ পরিবর্তনে ব্যবসা বিভাগ থেকে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বা মানবিক বিভাগে আসতে চাইলে তাদেরকে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে হবে। ব্যবসা শিক্ষা থেকে মানবিক বিভাগে আসতে চাইলে তাদেরকে ব্যবসা শিক্ষা বিভাগে পরীক্ষা দিতে হবে। আর বিশেষ দৃষ্টান্ত হচ্ছে এসএসসি পরীক্ষা 2024-এর পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে পরীক্ষাটা হবে এটা লিখিত পরীক্ষাটা পুরো সিলেবাসের উপরে হবে। এই ছিল তোমাদের আপডেট। এর পরবর্তীতে তোমার সেন্ট জোসেফের যেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে ভর্তির, সেই বিজ্ঞপ্তিটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।